পাপা, আপনি কি খাচ্ছেন? আপেল খাচ্ছেন? হ্যাঁ, আপেল খাচ্ছেন আপনি? মজা, এটা মজা, খুব মজা। একটু খাও তো দেখি। বাবার কত ইচ্ছা ছিল তুমি বসে বসে এভাবে আপেল খাবা। বাবার তো খুব ইচ্ছা ছিল তুমি এভাবে বসে বসে আপেল খাবে। মাশাল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজকে সব থেকে বেশি ভালো আছি কেন? আজকে বাহিরে খুব সুন্দর রোদ, এই জন্য বেশি ভালো আছি। আর আমরা তো, আমি আমার ছেলে দুই দিন না, আমি একদিন, কালকে গোসল করিনি, আর ছেলেকে দুই দিন ধরেও করানো হয়নি, যেহেতু রোদ উঠেছে। এখন গোসল টোসল সেরে নিব। আর রোদ উঠলেই তো কত বেশি ভালো লাগে। এই যে সব, আর আমি লেট করতেছি যে ও বসে বসে আপেল খাচ্ছে তো খুব সুন্দর করে খাও, এই জন্য একটু লেট করছি। টুকুস, ওর আব্বুর অনেক দিনের ইচ্ছা যে তার ছেলে বসে বসে আপেল টাপেল খাবে কুচুর কুচুর করে। তো এখন একটু একটু সে পছন্দ করে, আসলে সে কোনো কিছুই খেতে চায় না। এই শীতকালে কোনো কিছুই আসলে করা হচ্ছে না, না স্কিন কেয়ার না হেয়ার কেয়ার, একদম অবস্থাটাও খারাপ। দেখি আজকে কিছু করা যায় কিনা। আজকে তো আবার রান্নাও আছে, রান্না সারবো টুকটাক। আজকে তো বলছে যে ও খাবে হচ্ছে খিচুড়ি খাবে, মাংস দিয়ে ঝাল পোলাও যেটা, ওইটা করব, যদি পারি অবশ্যই দেখাবো। কাজ করতে গিয়ে দেখি সাবান টাবান সব কিছু শেষ হয়ে গেছে, মানে শেষ হয়েছে বলতে ওঠানো নাই, সাবান ওঠানো নাই। এখন এই যে এইটা আবার উঠাতে হবে, তারপরে কিছু কাপড় কাচবো। এখানে আর কি কি আছে, এটা ওয়াশরুমে লাগাই দিতে হবে। দেখি পাপা, না এটা আর আজকে খুলতে হবে না, এটা আগে উঠে।
খাওয়ার জিনিস। গোসল করানোর এক যুদ্ধ শেষ, গোসল করানোর এক যুদ্ধ শেষ হলো। এখন এই যে তার কি বলবো, আর কোনো কিছু বলার নাই। ছি, এগুলো খাচ্ছ কেন? লোশন দেওয়ার পালা। একটু এই বারান্দার দরজাটা খুলছিলাম, লোশন মুখে মাখানোর জিনিস না। আসো, লোশন সে মুখে মাখায়, এমন অবস্থা, মানে মুখে বলতে ঠোঁটে মাখাচ্ছে। ছি, হইছে বাবা, আমি আগে এটা রেখে আসি। খবরদার তুমি ওইদিকে যাবা না। কি করো, কি করো, কি করো?
যাও যাও যাও, আমি কাপড়গুলো মেলে দিয়ে আসি। যাও সোনা, কাপড়গুলো মেলে দেই আমি, যাও। আরে কাপড়গুলো মেলতে দাও। মেহু কোথায় নিয়ে ঢুকছে রে? আসবে না তুমি? তুমি পাখিগুলোকে কোথায় টেনে আনছো? এসো। পুষ্পরেণু, তোদেরকে কোথায় টেনে এনেছে এই মেহু দুষ্টুটা? তুমি পুষ্পরেণুকে কোথায় টেনে নিয়ে আসছো? এদিকে তাকাও, এই ময়লার মধ্যে তুমি কেন আসলা? আমি কাজ করতে আসছি না। হ্যাঁ এসো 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 এসো, আমরা কাজ করব এখন। এই যে আমি চলে গেলাম। আমি বারান্দায় আসছি একটু কাপড়গুলো মেলে দেওয়ার জন্য। সে এসে আমার পাখির খাঁচা টানাটানি করে উল্টাপাল্টা করে ফেলছে, এখন আবার আসতেছেও না। চলে আসো তাড়াতাড়ি।
আমার ছেলে অবশেষে ঘুমায় গেছে, এখন আমি বাদ বাকি কাজটা সেরে নেব। আমার দুষ্টুটা ঘুমাচ্ছে, অনেক চেষ্টার পরে সে ঘুমাইছে। আজকে অনেক সকালে উঠছে সে। এখন যাই রান্নার দিকে যাই, ঝটপট সব কাজ পড়ে আছে, আসলে বিরক্ত হয়ে যাচ্ছে।
মুরগিটা ভিজায় রাখছিলাম, এখন এটা পরিষ্কার। আমার ছেলেকে তো ঘুম পাড়ায় দিছি, আমার ছেলেকে এখন ঘুম পাড়ায় দিয়ে আমি আসলে রান্নার জোগাড় যন্ত্র করতে আসছি। খুবই কষ্ট, বাচ্চাটা মানে একটু ঘুম কম তো, ঘুমায় না। আজকে ও এত সকালে উঠছে আর সারাদিন ঘুমাচ্ছে না। তো যাই হোক, রান্নাবান্না আগায় রাখি, সব কিছু গুছায় রাখি, আর একটু একটু করে যদি পারি তাহলে দেখানোর চেষ্টা করব, না পারলে দেখাবো না। আজকে রান্না করব এই যে মুরগির মাংস দিয়ে। ও হচ্ছে আতপ চালের একটা খিচুড়ি খেতে চেয়েছে, এবছর খাওয়া হয়নি, প্রতি বছরই খাই, ওই খিচুড়িটা খেতে খুবই ভালো লাগে। আর এই যে দুইটা কোয়েল পাখি ছিল, আমার ছেলের জন্য নিয়ে আসছিলাম, কিন্তু খাওয়া হয়নি পরে আর। এই দুইটা ভাবতেছি এরকম আস্ত আস্ত করেই ভুনা করে দিব, খিচুড়ির সাথে খেয়ে নেবে। আর চাউল কতটুকু আছে আমি সেটাও জানি না, চাউল মনে হয় অল্পই আছে। তো ভাবলাম যে একটু একটু করে রেখেই দেই। বিসমিল্লাহ।
অল্পই আছে, সমস্যা নাই, শুধু ওর জন্য হলেই চলবে। আমার এত ইচ্ছা টিচ্ছা করে না। আর মেয়েরা তো সবসময় স্বামীকে খাওয়াই বেশি খুশি হয়, বেশিরভাগ মেয়েরাই, তবে সবাই না, এর মধ্যে আছে কিছু কিছু যারা শুধু নিজের চিন্তা, নিজেরটা খেয়ে দিয়ে নিজেরটা খাইতে পারলেই বাঁচা, আর কারো কোনো চিন্তা নেই। এগুলো হচ্ছে সেলফিশ মানুষ। কিন্তু আমি আবার হাজবেন্ডকে খাওয়াই বেশি খুশি হই। এইটুকু আছে, এইটুকুতে চলবে মাশাআল্লাহ, এইটুকুতে হয়ে যাবে আশা করতেছি। এত জিনিসপাতি নিয়ে বসছি আমি, এত জিনিসপাতি একটু দেখাই, আমার চারপাশের অবস্থাখানা একটু দেখাই। এই যে সেদিনে এইগুলো কিনছিলাম, এই ক্যাপসিকামটা কিনছিলাম, যে ফুলকা টুলকা সব কিনছিলাম, এগুলো ঢালবো এখন, কারণ আমি চাচ্ছি আমার বাচ্চা উঠলে
গুছাই রাখি যেন আমার বাচ্চাটা উঠে একটু খেতে পারে। সব কিছু গুছাই নিলে ভালো হবে। এই ক্যাপসিকামগুলো সেদিনে নিলাম, বাবারে খুলিস না কেন, মানে এগুলো একটু ইয়ে টিয়ে টাইপের ক্যাপসিকাম, ক্যাপসিকাম আছে, গাজর আছে। আজকে আমার বাচ্চাকে সুন্দর করে চাউমিন করে দিব। এই সব কিছু আমি গুছাই নিব, যেহেতু মুরগি বের করছি, মুরগি টুরগি দিয়ে সুন্দর করে চাউমিন করে দিব।
থাকি। আসলে সবটা দেখাতে গেলে ভিডিও তো অনেক বড় হয়ে যায়, আর কাজও আগাতে পারবো না, এই জন্য একটু একটু করে যতটুকু পারি ততটুকু দেখাবো।
যেদিন থাকে না খাওয়ার জন্য সেদিন কিছুই থাকে না, থাকে সব সময়ই, কিন্তু অনেক সময় হয় না হঠাৎ হঠাৎ কিছু থাকে না, আর যখন আসে সব দিক থেকেই আসে। আমি তো বিকেল থেকে রান্না বান্না করার জন্য গোছাচ্ছি, তারপরে চাউমিন রান্না করলাম যে বাচ্চা উঠে খাবে, রান্না করেও ফেলছি, এর মধ্যে কেকও আসছে, এই যে আমার ছেলে খাচ্ছেও, যে কেকটা মজা আছে। এ বাবু পুরো এক বক্স দিয়ে দিছে ছেলের জন্য অফিস থেকে। এই যে তুমি কেক না খেয়ে ভালোই হয়েছে, এজন্যই তো আমরা একটু খেতে পারলাম। তুমি যদি খাইতে তাহলে তার আমরা পেতাম না। সে খায় না তো এই জন্য বাসায় দিয়ে দিছে ছেলের জন্য, এবং বেশ অনেকটা দিছে। আর এদিকে চাউমিনও খাচ্ছি, এদিকে আজকে খিচুড়িও খাওয়ার কথা, মজার খিচুড়িটা, একসাথে যে কত কিছু খাবো বুঝতেই পারতেছি না। তুমি কেক খাওয়া বাদ দিয়ে কেকের ওপরের যে ইয়ে ওয়েফার থাকে ওইটা খাচ্ছে।
তাহলে তোমার কাস্টমার এত বড় কেক নিয়ে আসলো, খুশি হয়ে বিশাল কেকটা নিয়ে চলে আইছে না? খাও বাবা, আর একটু কেক খাও, আসো। এই যে এটা খাও, এটা এটা খাবে না? কেকটা বেশি ডার্ক, আমার আবার এত ডার্কটা ভালো লাগে না, লাইট ডার্ক যেটা ওটা আমার বেশি ভালো লাগে। এটা ভালো লাগে।
এখানে হচ্ছে আলু চালের ঝাল পোলাও, মাংস দিয়ে, মুরগির মাংস দিয়ে আর কি হতে থাকে।
সেই বিকাল থেকে রান্না বান্নার প্রিপারেশন নিচ্ছি, মাত্র শেষ হয়েছে। কিন্তু আজকে আর আমার গোসল হলো না, কারণ চাউমিন টাউমিন রান্না করতে অনেক বেশি সময় লেগে গেছে। তো খেয়ে দেই, এই যে খিচুড়ি, খিচুড়িটা খেতে ভালোই হয়েছে। তার দুষ্টামি কিন্তু কন্টিনিউ আছে, তার দুষ্টামির কোনো শেষ নাই। এই দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে অল্প একটু ঘুমাইলেও সব কিছু গুছাই নিতেই আমার লেট। পরে আবার এই যে কেক নিয়ে আসছে, কেক খেলাম। ও চাউমিনটাই তো দেখানো হয়নি। এই যে চাউমিন, চাউমিনটাও খুব মজা ছিল। আসলে যেদিন খাবার দাবার থাকে সব একসাথেই থাকে, আর যেদিন থাকে না মানে খাওয়ার মতো কিছুই পাই না। আর এই ফুল জীবনেও নিজে থেকে একটা ফুল নিয়ে এসে দেয় না, এগুলো তাকে মানুষ দিছে, সেটা নিয়ে এসে খুশি হয়ে দিচ্ছে। কেমন একটা মানুষ, এরকম কোনো মানুষ হয়? আমি তো প্রথমে খুশি হয়ে গেছি, ভাবছি যে না আমাকে নিয়ে এসে দিচ্ছে। পরে মনে হয়ে গেছে যে না সে তো এটা করার আসলে বান্দা না। পরে জিজ্ঞেস করছি যে এটা কে দিছে, তখন গা বলতেছে। এখন একটু খাওয়া দাওয়া করে নেই।